আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা কার্পু মাছ রান্না করব ধুন্দুল দিয়ে, টমেটো দিয়ে। প্রথমে আমি ধুন্দুল, কার্পু মাছ সব কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। এবার কার্পু মাছ আমি লবণ হলুদ মাখবো। পানি একদম ঝরিয়ে নিয়েছি। লবণ হলুদ মেখে আমি কার্পু মাছগুলো ফ্রাই প্যানে ভাজি করে নিচ্ছি তেল দিয়ে। এবার মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এবার আমি তেলে কড়াই বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে হাফ চামচ রসুন বাটা দিয়েছি। এবার রসুন বাটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি আর বাকি মশলাগুলো দিব। এবার হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ, এক চামচের মতো গুঁড়ামরিচ দিয়েছি। দিয়ে আমি আবার একটু ভেজে নিব। তারপরে কিছু টমেটো দিয়ে দিলাম, দুইটার মতো দিয়ে টমেটো দিয়ে আমি আর একটু ভাজবো। ভেজে তারপর ধুন্দুলগুলো দিয়ে দেব। ধুন্দুলগুলো দিয়েও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি আরও একটু নেড়ে একটু গরম ঝোল দিয়ে দেবো, মানে গরম পানি দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাবো। তারপর মা ভাজি মাছগুলো দিয়ে দেব। এভাবে ধুন্দুল রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এবার আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। দেখুন, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন, এবার একটু লবণ হয়েছে কিনা দেখে তারপরে ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখুন মাছগুলা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।